সুপ্রভাত সুপ্রভাত। রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা তো ভালো আছেন, আমিও ভালো আছি। আমি তো রোজই ভিডিও বলি প্রথমে আপনারা ভালো আছেন, না দেখে না ই করে আপনাদের বাড়িতে না গিয়ে আমি বলে দিচ্ছি আপনারা ভালো আছেন। কিন্তু এগুলো তো ঠিক না। আমি নিজে ভালো থাকলে যে আপনি ভালো, আপনারা ভালো থাকলে যে আমি ভালো থাকবো তাও হয় না। সেই জন্য একটু মাঝে মাঝে কমেন্ট একটু জানাবেন যে আপনারা ভালো আছেন কি না আছেন, তাই না? আমি তো আমারটা বলি, আমি ভালো না থাকলেও আমি বলি আমি ভালো আছি। কেন? যেহেতু আমাকে সারাদিন কাজকর্ম করতে হবে, সকালে যাত্রা শুরু করতে হবে। সকালবেলা উঠেই দেখুন গ্যাসটা জ্বালাতে গেছি, গ্যাসটা জ্বললো না, কিরম মাথাটা গরম হয় সকালবেলা, ওই জন্য এই কথাটা বললাম। জানি না সারাদিন কী হবে। তারপর দেশলাই লাইট দিয়ে জ্বালালাম, দেশলাই কাঠি দিয়ে। একটু গরম জল ঢেলে নিলাম আমার নিজের জন্য, একটু হলুদ দিয়ে খাবো, হলুদ খাই তারপর গরম জল খাই, আর একটু ছেলে মেয়ের জন্য গরম জল নিয়ে নিলাম। ভাবছিলাম যে একটুখানি পুজোটা দিয়ে তারপরে চাটা খাবো আরামে। যেমনি ছেলে মেয়েরা তেমনি তার বাপ এরম চিল্লামিল্লি করতে থাকে। তাহলে না, এভাবে হবে না, চাটা দিয়ে নিই, তারপরে নিশ্চিন্ত মনে পুজো দেবো। ওই মেয়েটা আসছে, ওকে চা দিই। এবার আমার বিদেশি পাখিগুলো আছে, ছেলেমেয়েরা, বিদেশি ছেলেমেয়েরা, ওদেরকেও একটুখানি বিস্কুট দেবো। এই যে এসে বসে থাকে, হ্যাঁ, তারপরে এদেরকে চা দেবো, দিয়ে তারপরে আমি নিজে চা খাচ্ছি। চান টান হয়ে গেছে, হয়ে তারপরে ঠাকুরকে তো যে এখন তো শীত তো চলেই গেছে, তাই বললাম যে না, এবার এই শীতের এই যে একটু শ্যাম্পু দিয়ে সবার ওই গরম জামাগুলো শালগুলো একটুখানি ধুয়ে মেলে দিয়ে আসি ছাদে। আর এই যদি না দিই একটু গোপুর কম্বল ঠম্বল এগুলো আছে, আর এগুলো একটু এক রোদে শুকিয়ে গেলে, রোদ বৃষ্টির তো রোদের তো আর কোনোই ভরসা নেই, ম্যাটা ম্যাটা এই যে জন্য বললাম না, আগে এদের দিয়ে আসি ছাদে, দিয়ে তারপরে যাবো একটুখানি বাজারে। বাজারে বেশি কিছু আনবো না।
এই বাজার থেকে আনলাম একটুখানি বেগুন আনলাম, দুটো গাজর আনলাম, একটু আঙ্গুর ফল আনলাম, আর একটু কুমড়ো নিয়ে আসলাম, আর একটা পেঁপে আনলাম। বেশি সবজি আনবো না, দুয়ার ধারে বাজার। আর একটু চিকেন আনলাম 400 গ্রামের মতন, বেশি আনিনি, একটু এনে অনেক সময় আছে একটু যেতে পারলাম না, হ্যাঁ, এটার জন্য আবার নামবো চিকেনের জন্য। আর একটু চিংড়ি মাছ আনছি, আজকে palong chingri করবো। আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পারলেন, পালং শাকের সব কুমড়া আলু রাঙা আলু সব কেটে গেলাম। বা আগের দিনে বেগুনটাকে পুড়িয়ে রেখেছি, পোড়া জিনিস সবসময় শনি মঙ্গলবারে খেতে হয়, তাই এবারে হচ্ছে আজকে তো রবিবার, তো পোড়াবো না, তাই জন্য পুড়িয়ে ছাড়িয়ে রেখেছি বেগুনটাকে, খোসাটাকে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়া লাল পরে তারপরে একটু দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে বেশ কুচি দিয়ে সরি একটু গ্রেট করে দিয়েছি। তারপরে দিলাম একটু নুন দিলাম, টমেটো দিলাম। দেওয়ার পরে তারপরে টমেটো যে মজে গেল, তারপরে দিলাম কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম। তারপরে একটু মটরশুঁটি দিলাম, দিয়ে আবার ফট করে গিয়ে ছাদ থেকে একটু টপ থেকে ধনে পাতা নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আর টাটকা ধনে পাতা দিয়ে একটা খেতে আলাদাই টেস্ট। আবার আমি একটুখানি দেখছি ক্যামেরাতে বেশি আলো লাগছে কিনা, আমার তো ওদিকে দিলে ওই জানলার ওদিকটা যদি বসাই আবার বেশি আলো হয়ে যাচ্ছে, এদিকে দিলে এই পাশে যদি বসাই তাহলে আবার অন্ধকার হচ্ছে, এই দেখি। হ্যাঁ, তারপরে এর মধ্যে যে মজে আসলো, তারপরে বেগুন ভর্তাটা দিয়ে দিলাম, নুন দিলাম, মিষ্টিতে সবই দিলাম, দেখলেন। এইভাবে একদিন বেগুন ভর্তাটা খেয়ে দেখবেন, তারপরে বলবেন। তারপরে একটু মিষ্টিটা আর একটু বেগুনটা যেহেতু দিয়েছি একটু পরিমাণটা বেড়ে গেল, ওই জন্য আর একটু মিষ্টিও দিয়ে দিলাম। তারপরে নামানোর আগে কসুরি মেথি আর ধনে পাতা দিয়ে দিলাম। আর একটা রান্নার মধ্যে চলে আসলাম বন্ধুরা, palong chingri করবো। এবার খেতে পাইনি, নিরামিষই খেয়েছি। কুমড়ো, বেগুন আর সিম আর রাঙা আলু, এমনি আলু। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, শুকনো লঙ্কা দিলাম, দেওয়ার পরে এই সবজিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়ার পরে তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, দেওয়ার পরে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে নুন তো একটু আগেই দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে এদিকে বেশ ভালো মতন জিনিসটা হয়েছিল, কালো জিরা দিয়ে দিলাম। আর এবার পালং শাকটা একটু কুচি কুচি করবো, বেশি না, কাঁচি দিয়ে একটু করে কেটে নিলাম। আর আপনারা যখন পালং শাক আনবেন না, ছোটো পাতা পাতলা পাতা আনবেন। এই পালং শাক টেস্টও আছে, জল বেরোয় না, আর দেখবেন রান্নার পরে কালার চেঞ্জ হয় না, হাইব্রিডের জিনিসগুলো চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, আর চিংড়ি মাছটা তো দিয়ে যখন ওই পালং শাকটা দিয়েছি তার আগে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর আমি দেখেন পালং শাকটা দিয়েছি, একটুও জল বেরোয়নি, দেখতে পাচ্ছেন, একটুও জল বেরোয়নি। কালো জিরা সবই দিয়ে দিয়েছি, আর হয়েও এসছে পালং শাকটা একেবারে রেডি।
আর একটা রান্নার রেসিপি করব, সেটা করব মাছের ঝাল। আর আমি এদিকে ক্যামেরা চালিয়ে রেখেছি, ভাবছি যে আমার শুরু মানে ভিডিওটা চলছে হচ্ছে। ও মা, পরে যখন দেখি কিছুই হলো না, তারপর লাস্টে একটু মাছের ঝালটা যাই হোক এটা কিছু না, একটু মাছ আর পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়ে একটু টমেটো বাটা দিয়ে করে ফেলেছি। দাদাকে খেতে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আমি একটুখানি বাসন ছিল, একটু কাজ ছিল, বাসন একটু বেশি পড়েই মানে পড়ে গেছে, 3 পদের রান্না হয়েছে, একটু তো বাসন বেশি পড়বে। আর ফ্ল্যাট বাড়ি না, কত আর বাসন জমায় রাখা যায়। আর আমি তো নিজের কাজ নিজে করি, আমার তো কোনো লোক নেই, ওই জন্য কিছু থাকে থাকে ধুয়ে নিই। আমি খেতে বসে পড়েছি, খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, এদিকে দেখেন এত ভালো হয়েছে না। আর আমার পাশে যে এই যে ভাত আর এটা দেখতে পাচ্ছেন না, এটা কি বলেন তো, এটা টাটকা ভাত না, আগের দিনের ভাত। এটা যদি রেখে দিই না তাহলে পুরো 12টা বেজে যাবে। ওই জন্য করলাম কি, মাছের ঝালটা দাদাকে দিয়ে আমারটা করলাম কি, ওই ভাতটুকু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে মাছটা একটু গরম করে নিয়ে নিলাম। আমি একটুখানি কামধেনুর থেকে সকালবেলা একটু মিষ্টি আনছিল, ওই একটা মিষ্টি নিলাম। আর পালং শাক, অনেক দিন পর পালং চিংড়ি খেয়েছি না, এত ভালো হয়েছে না পালং শাকটা, কি বলবো। আপনারা এইভাবে খেতেন, একটু জল বেরোয়নি একটু। আমি অনেক রকমভাবেই করি, আমার শাশুড়ি মা এরমভাবে করতো, হ্যাঁ। আর আমি অনেক রকমভাবেই করেছি। পালং শাকটাকে আগে তুলে নিতাম, ভেই করে জল মরে, তারপরে জলটা রয়েছে। আর যেসব মানে পালং শাকের জল বেরোয় না, দেখবেন সেই সব পালং শাক টেস্ট হয় না। আপনারা তো দেখলেন একটু পালং শাকের জল বেরিয়েছে একটু, আর খুব সুন্দর সবজির সঙ্গে মিশে গেছে, খুব টেস্ট হয়েছে, এত ভালো হয়েছে না। আর আমি তো খাচ্ছি তো খাচ্ছি, খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে না। সকালবেলা চান আর পুজো তো হয়ে গেছে, আমি ঠিক আছে খেয়ে নিই আগে, বাসনটা ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে তারপরে আবার দেখা যাক কী করা যায়। তো খেতে থাকছি। খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো ধোয়া হয়ে গেল। এবার গ্যাসটা পরিষ্কার করে নিই। গ্যাসটা পরিষ্কার করে নিলে তারপরে এই ডাস্টার ফাস্টার এই যে রান্নাঘরে যত যা পড়ে সেগুলোকে ধুয়ে নেবো। ধুয়ে মেলে দিয়ে নিশ্চিন্ত মনে একেবারে মানে এবেলার মতো কাজ শেষ। আবার রাত্রেবেলাতেই ছেলে আসবে, বললো রাত্রে রুটি ফুটি করো না তুমি, তুমি খাবার, আমি খাবার নিয়ে আসবো। বউ আনবে কি ফ্রাইড রাইস আর চিলি চিকেন আনবে আর মিষ্টি আনবে। আমি ঠিক আছে তাই নিয়ে আর কি করা যাবে, ছেলে আশা করে আনবে, তাই আমরা যা নিয়ে তাই খাবো।
এইবারে এগুলো একটুখানি ধুয়ে নেবো। আর রোজেরটা রোজ না যদি ধুয়ে দেই না, আটা আটা চিটচিট হয়ে যায়, আর আমাদের এগুলো ভালো লাগে না। আমরা যারা হাউস ওয়াইফ দেখবেন, তারা যদি কাজ যদি পড়ে থাকে, রান্নাঘরে নোংরা হয়ে থাকে না, দেখবেন ভালো লাগে না। যতই কষ্ট হোক, মরতে মরতে হলেও হলেও রান্নাঘরটা অন্তত পরিষ্কার রাখবে, টিপটাপ রাখবে দেখবেন। আর এই যে আমাদের এখানকার জলটা ভালো না, এই যে সঙ্গে সঙ্গে যদি একটু ক্রস ব্যাট দেয়, যে এগুলো দিয়ে যদি না ধুয়ে দিই না, আর জলটা কেন সাদা সাদা চুনের উপরে যেমন সর থাকে না খাড় খাড় মতন, ওই জন্য দেখবেন আমার বেসিনটা দেখবেন একটুখানি কিরম সাদা সাদা, ওই জন্য আমি দুবেলা আমি বেসিনগুলো ঘষে রেখে দিই। এগুলো করে তারপরে একেবারে নিশ্চিন্ত। ছেলে মেয়ের গম ভেজাতে হবে। একদিন তো আমার এরম হয়েছে, গমই ভিজাইনি, সকালবেলা উঠে আমি আর যেটাতে ভিজাই সেটা আর খুঁজেই পাই না। আর সকালবেলা উঠে গম দিতে যাবো, আর গম খাইয়ে ছোলা আর বাদাম আর দেখছি না, আমার তো মাথা খারাপ, কী হলো ব্যাপারটা। তারপরে এরপর থেকে করি কি, আমি গমের ভাণ্ডটা যেটাতে ভিজাই ওইটা আমার চোখের সামনে বেসিনের সামনে রাখি। আজকে ভিডিওটা এখানে শেষ করব, তবে গুড নাইটটা বলবো না, এখনও দিনের আলো আছে। হ্যাঁ, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে গমটা ধুয়ে দিচ্ছি, ভিজিয়ে দেবো এখন। আর এখন ভিজালে সকালবেলা 6:30টার সময় ওদের খাবারটা দিতে পারবো। হ্যাঁ, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। তাহলে আসছি বিকালবেলার দিকে, রাত্রেবেলার দিকে ফিরে ছেলে কী আনে দেখি। চলে আসলাম বন্ধুরা, ছেলে খাবার নিয়ে আসলো। Good night, tata.